আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগের বিশাল একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এই নোটিশটি একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রধান শিক্ষক, যেখানে এগারোতম গ্রেড ও বারোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট দুই হাজার একশো উনসত্তর জন এখানে নিয়োগ দেওয়া হবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো এটা হচ্ছে গিয়ে আপনার এখানে যদি প্রশিক্ষণবিহীন হয় তাহলে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, অর্থাৎ বারোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে। এবং হচ্ছে গিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হলে এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশের ভিতরে বেতন স্কেল থাকছে। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের যারা আবেদন করতে চাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্থায়ী তৃতীয় বিভাগ অথবা সমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে বয়সটা একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার আগে একটু বলে নিই যে পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষায় কোন কোন বিষয় থাকছে। তো এখানে লিখিত পরীক্ষার জন্য অর্থাৎ এমসিকিউ, এটার জন্য বাংলায় থাকছে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকছে কুড়ি, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এখানে থাকছে কুড়ি, মোট থাকছে নব্বই মার্ক। এবং মৌখিক পরীক্ষার সময় দশ মার্ক থাকছে, মোট একশো মার্ক। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে, তারাই শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আপনারা যদি লিখিত পরীক্ষায় অকৃতকার্য হন তাহলে মৌখিক পরীক্ষায় আপনারা যেতে পারবেন না। তো এখানে লিখিত পরীক্ষার ক্ষেত্রে সর্বনিম্ন পাস নম্বর হচ্ছে ফিফটি পার্সেন্ট। তো এটা হলে আপনারা এখানে পাস করতে পারবে পারেন, ফিফটি মার্ক পেলে পারে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে আপনারা এখানে পাস করবেন। তো আবেদন করতে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে টেলিটকের web address B P S P dot Teletalk dot com dot B D এইখানে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় একুশ নয় দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় বিশ দশ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা। এই তারিখের মধ্যে প্রার্থীর অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণ, প্রকাশনা বিবেচিত হইবে। এই তারিখের পরে অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রকাশনা, প্রশিক্ষণ ইত্যাদি বিবেচিত হইবে না। তো আপনাদের ফর্মটা পূরণ করার সময় যে তথ্যগুলো দিবেন অবশ্যই সকল তথ্য সঠিকভাবে দিবেন এবং একবার পূরণ করার পরে সাবমিট করার পূর্বে অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন যে আপনাদের কোনো রকম ভুল ভ্রান্তি আছে কিনা। তো সেগুলো চেক করে নিয়ে অবশ্যই সঠিকভাবে ধীরে সুস্থে এখানে আবেদনটা করবেন। তো ফর্মটা সাবমিট করা হয়ে গেলে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে।
তো এস এম এস করার মাধ্যমে টাকাটা কীভাবে জমা দিবেন সেটা একটু পরে আমি আপনাদের সাথে আলোচনা করছি। তার আগে এখানে আরেক কিছু বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে জাতীয়তা। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। যে সকল প্রার্থী কোনো অবাংলাদেশি নাগরিককে বিবাহ করেছেন অথবা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, যে সকল প্রার্থী সরকারের লিখিত অনুমতি ব্যতিরেকে আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন না। সরকারের অনুমতিপত্র লিখিত পরীক্ষার পর অ্যাপ্লিক্যান্টস কপি এটা অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। তো আপনারা এটা একটু খেয়াল রাখবেন। তারপর এখানে ডিক্লারেশন উল্লেখ করা রয়েছে। তারপর এখানে আপনাদের ছবিটা কেমন হবে, যেমন রঙিন ছবিটার দৈর্ঘ্য এবং প্রস্থ তিনশো পিক্সেল is to তিনশো পিক্সেল, এর কম বা বেশি নয় এবং ফাইল সাইজ একশো কিলোবাইটের বেশি নয়। এরূপ মাপের সদ্য দুই মাসের মধ্যে তোলা রঙিন ছবি স্ক্যান করে জেপিজি ফরম্যাট আপলোড করতে হবে। সাদা কালো পুরাতন ছবি গ্রহণযোগ্য নয়। ছবি উল্লেখিত মাপের না হলে আবেদনপত্র বাতিল হবে। সানগ্লাস সহ ছবি গ্রহণযোগ্য হবে না। হোম পেজের হোম মেনুতে ক্লিক করলে ফটো এবং সিগনেচার সম্পর্কে বিস্তারিত নির্দেশনা পাওয়া যাবে। তো সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। এটা হচ্ছে ছবির বিষয় এবং স্বাক্ষরও আপনাদের একটা প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে, এর কম বা বেশি এবং হবে না, এবং ফাইল সাইজ ষাট কিলোবাইটের বেশি নয়। এরূপ মাপের প্রার্থীর স্বাক্ষর স্ক্যান করে জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে। স্বাক্ষর উল্লেখিত মাপের না হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো এখানে পরীক্ষার ফি কিভাবে প্রদান করবেন সেটা উল্লেখ করা রয়েছে। যেমন আপনার ফর্মটা পূরণ করা হয়ে গেলে বা সাবমিট করা হয়ে গেলে আপনার যে কোনো একটা টেলিটক সিম ব্যবহার করে এস এম এস করার মাধ্যমে টাকা প্রদান করতে হবে। তো এখানে প্রথম এস এম এসটা করার জন্য বিপিএসসি স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এখানে ইউজার আইডিটা আপনারা ফর্মটা সাবমিট করলে সেই ইউজার আইডিটা পেয়ে যাবেন, সেটা এখানে ব্যবহার করবেন। তো এটা হচ্ছে প্রথম এস এম এস। দ্বিতীয় এস এম এসটা করার জন্য বিপিএসসি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। আপনারা যদি টাকাটা জমা দিতে ব্যর্থ হন তাহলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই সময়ের ভেতরে টাকাটা জমা প্রদান করবেন। তো প্রার্থী তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ছবি ও রেজিস্ট্রেশন নম্বর সংবলিত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এটা অবশ্যই ডাউনলোড করে এবং প্রিন্ট করে নিজের কাছে রেখে দিবেন। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, মূল বিষয়গুলো আপনাদের সাথে আমি এখানে উল্লেখ করেছি। তো কোনো বিষয় যদি আপনাদের জানার থাকে তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।